প্রত্যেক ওয়াকফেনও নয়ের খোদার প্রিয় ভাজন হওয়ার চেষ্টা করা উচিত। আমি পূর্বে বলেছি যে আপনারা জামাতের বাইরে কোনো চাকরি করুন বা জামাতের কাজ করুন, এটি যাই করুন না কেন আপনাদের সবার নিজের ধর্মের জন্য সকল প্রকার কোরবানির জন্য প্রস্তুত থাকা থাকা উচিত। যে কোনো দুঃখ এবং কষ্ট এবং কঠোরতা ও কাঠিন্য আল্লাহর ধর্মের জন্য সহ্য করার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। নতুবা ওয়াকফেন হওয়ার দাবি করা এটি এক ধরনের আত্মপ্রতারণা। অনেকবার এর পূর্বেও আমি বলেছি যে শুধু ওয়াকফেন উপাধি বা টাইটেল ধারণ করা অর্থহীন, আর এটি নিজে কাউকে কোনো বড় পদমর্যাদা দেয় না। তাই স্মরণ রাখবেন, যদি খোদাকে ভয় না করেন, আপনারা যদি অন্যদের চেয়ে খোদাকে বেশি ভয় না করেন, তাহলে ওয়াকফেন আখ্যায়িত হয়ে কোনো লাভ নেই। আর আপনারা যদি আপনাদের ইবাদতের মান অন্যদের ইবাদতের মানের চেয়ে উন্নত না হয়, তাহলে ওয়াকফেনও আখ্যায়িত হওয়া অর্থহীন। যদি আপনারা পবিত্র কোরআন প্রত্যেক দিন তেলাওয়াত না করেন আর কোরআনের অর্থ শেখার চেষ্টা না করেন, তাহলে ওয়াকফেনও আপনার ওয়াকফেনও হওয়া কোনো অর্থ রাখে না। আপনাদের নৈতিক মান এবং নৈতিক মূল্যবোধ যদি সর্বোচ্চ মানের না হয়, তাহলে ওয়াকফেনও হওয়ার কোনো অর্থ নেই। যদি আপনাদের কথা বলার এবং আচরণের রীতিনীতি এবং কার্যক্রম এবং বিভিন্ন কাজ আল্লাহর শিক্ষা সম্মত না হয়, তাহলে ওয়াকফেনও হওয়া কোনো অর্থ রাখে না। আপনাদের ধর্মীয় জ্ঞান অর্জনের পরিবর্তে বা জাগতিক শিক্ষায় উত্তম ফলাফল এর চেষ্টা করার পরিবর্তে আপনি যদি অনৈতিক, অসুন্দর এবং সহিংস বিষয়, নোংরা বিষয়াদি দেখে নিজেকে নষ্ট করেন, তাহলে আপনার ওয়াকফ হওয়া অর্থহীন। যদি আপনি প্রতিনিয়ত নিয়মিত জামাতের জন্য সময় না দেন, তাহলে ওয়াকফ হওয়ার জামাতের কোনো কাজের নয়। যদি আপনি আপনার আত্মীয় স্বজনকে ভালোবাসার সাথে দৃষ্টিতে না দেখেন, বন্ধু বান্ধবকে, আত্মীয় স্বজনকে আপনি সদয়ভাবে না দেখেন, সদয় আচরণ যদি তাদের প্রতি প্রদর্শন না করেন, তাহলে আপনার ওয়াকফে হওয়া কোনো কাজের নয়।
If you are not
আপনি যদি সব সবচেয়ে উন্নত নৈতিক আচরণ প্রদর্শন না করেন নিজের প্রতিটি কাজে, তাহলে ওয়াকফেনও হয়ে কোনো লাভ নেই। আর আপনি যদি অহংকারী হন আর বিনয় যদি আপনার মাঝে না থাকে, তাহলে ওয়াকফেনও হওয়া আপনার কোনো কাজের নয়। তাই সবসময় স্মরণ রাখবেন যে ওয়াকফেনও হিসেবে আপনাকে অনুকরণীয় আদর্শ হতে হবে। এছাড়া আপনার খোদা সন্তুষ্টি অর্জনে সবসময় সচেষ্ট থাকতে হবে।